কার কার বাড়িতে শীত পড়তে না পড়তে পিঠে বানানো আরম্ভ হয়ে গেছে বলো? আজকে আমার বাড়িতে শুরু হলো পিঠে, পাটিসাপটা পিঠে, তাও আবার সুগার ফ্রি দিয়ে, মানে স্টিভিয়া দিয়ে বানাবো। স্টিভিয়া দিয়ে, কেননা সবারই তো একটু পিঠে খেতে ইচ্ছে করে। গুড় মিষ্টি চিনি নাই খেতে পারলো, কিন্তু স্টিভিয়া আছে যেহেতু, তাই তাহলে খাওয়া যাবে, অসুবিধা নেই। দেখো এখানে আমি দুধ দিয়ে গোবিন্দভোগ চাল গুঁড়ো করে মানে পেস্ট করে রেখেছি। এই যে মিক্সিতে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দুধ দিয়ে পেস্ট করে রেখেছি। এটাতে কিন্তু নুন মানে চিনি টিনি কিছু দেওয়া দেওয়া নেই। একটু স্টেভিয়া দেবো কয়েক ড্রপ, আর সামান্য একটু নুন দেবো, কেননা আমি সমস্ত মিষ্টিতে দুই এক ড্রপ করে মানে চিমটি, এক চিমটি করে কিন্তু নুন দিই, না হলে আমার মনে হয় মিষ্টির যেই স্বাদটা সেটা ঠিক খুলে আসে না। তো পুরটা বানাবো কি দিয়ে বলো তো? পুরটা বানাবো হচ্ছে নারকোল কুড়িয়ে নিয়েছি, নারকোল কুড়িয়ে নিয়েছি, একটু নারকোল দেবো, অল্প নারকোল দেবো। আর এখানে হচ্ছে মাওয়া দেবো, মানে খোয়া ক্ষীর দেবো। আর একটা জিনিস দেবো, দাঁড়াও দেখাচ্ছি। এটা স্টিভিয়ার কাজু বরফি, মানে সুগার ফ্রি কাজু বরফি। তো ভাবছি যে এই যে অনেকগুলো কাজু বরফি আছে, তো হাজব্যান্ডের জন্য এগুলো বানানো হচ্ছে, তো এইখান থেকে দিয়ে দেবো, বেশ কয়েকটা দিয়ে দেবো, তাহলে আলাদা করে স্টিভিয়া এই পুরটার ভেতরে দিতে হবে না, মিষ্টিও হবে, টেস্টটাও দারুণ হবে পুরের। তো এটা বানিয়ে নিই, তারপরে আমাদের জন্য যেটা গুড় দিয়ে বানাবো সেটা বানাবো। আমি তো একদম মানে গলানো সোনা কালকে কিনে এনেছি, তার জন্যই আমার আমি ভাবলাম চলো পিঠেটাও তাহলে শুরু করে দিই। গলানো সোনা মানে কি? আরে একদম পাতলা নলেন গুড় যেটা, সেটাকেই বলছি গলানো সোনা। তো এবার শুরু করি, এবার ব্যাক ক্যামেরাটা অন করি, অন করে পিঠেটা শুরু করি। মানে আমি ভাবছি শীত পড়তে না পড়তে সবার বাড়িতে মানে একটু আদ্র করে পিঠে খাওয়াটা শুরু হয়ে যায়। এই পাটিসাপটা পিঠে, তারপরে চষি পিঠে, সাজের পিঠে, মানে প্রত্যেকটা পিঠে খুব ফেভারিট আমাদের বাড়িতে। কিন্তু এখন হোয়াইটের যা অবস্থা, গরমা গরম, তার মধ্যে কি মিষ্টি কেউ এরকম বানাবে, বানিয়ে কি কেউ খাবে?
যাদের বাড়িতে মিষ্টি খাওয়ার বারণ আছে তারা কিন্তু স্টেভিয়া দিয়ে তোমরা এই পাটিসাপটাটা করতে পারো, খেতে ভালো লাগবে। সামান্য একটু দুধ দিয়ে দিলাম। এই খোয়াটা তাড়াতাড়ি করে গলে যাওয়ার জন্য একটু দুধ দিয়ে দিলাম। সামান্য একটু নারকোল দিলাম, কেননা খোয়া দিলেও মানে একটু নারকোল না দিলে জিনিসটা আমার মনে হয় ভালো লাগে না, মানে একটু পরিমাণটা কম থাকবে নারকোলের। এবার একদম কম আঁচে করা পাক দিতে হবে এটাকে। এবার দেখো এগুলো আমি, এটা কিন্তু কাজু বরফি, স্টেভিয়া দেওয়া কাজু বরফি আমি এখানে দিয়ে দিচ্ছি, আলাদা করে আমি আর কোনো মিষ্টি দেবো না। খেতে কিন্তু ভালো লাগবে পুরটা। এর মধ্যে আমি আরেকটু দুধ দেবো, যাতে এটা একটা মানে কি বলবো একটা আঠালো ভাব হতে সাহায্য করে, তার জন্য। কেননা যেহেতু চিনি বা গুড় কিছু পড়েনি, তার জন্য আমাকে একটু লিকুইড দুধটা দিতে হচ্ছে। আর এমনি গুড় হলে তো তার থেকে যে একটা গুড়টা গলে গিয়ে যে লিকুইড ভাবটা সেটা আসতো, বা চিনি হলে চিনিটা গলে গিয়ে লিকুইড ভাবটা আসতো, একটা বাইন্ডিং তৈরি হতো। এই যে দেখো এবার মনে হচ্ছে একটা পুরটা বেশ ভালো তৈরি হয়েছে। একটুখানি এরকম ডলে ডলে দিলে যে আমি বরফিগুলো দিয়েছি, কাজু বরফিগুলো, সেগুলো গলে এই নারকেলের সঙ্গে সবের সঙ্গে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তৈরি হয়েছে কিন্তু পুরটা খুব সুন্দর করে তৈরি হয়েছে। নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আবার বসিয়ে দিই। নামিয়ে নিচ্ছি।
দু হাজার পঁচিশে নতুন বছরে প্রথম দিনে রসমালাই পিঠে হচ্ছে। রসমালাই পিঠে কার কার পছন্দ এই রসমালাই পিঠেটা? রসমালাইয়ের এই রস বলগুলো ক্ষীর দিয়ে তৈরি, আর নলেন গুড় আর দুধের মধ্যে ফোটানো। কার কার পছন্দ জানিও একটু।